নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য। West Bengal Health Scheme-এর আওতায় আসতে চলেছেন রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। West Bengal Health Scheme, এর আগে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কিন্তু এই স্কিমের আওতায় ছিলেন না। তবে এবারে এতটুকু জোর গলায় বলা যেতে পারে যে West Bengal Health Scheme-এর আওতায় আসতে চলেছেন রাজ্যের শিক্ষক শিক্ষিকারা। এ নিয়ে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে রাজ্যের শিক্ষামন্ত্রীকে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই চিঠির প্রতিলিপি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। গতকালই কিন্তু এই চিঠিটি দেওয়া হয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। দেখুন কি বলছে, প্রতি শ্রী ব্রাত্য বসু, ভারপ্রাপ্ত মন্ত্রী, উচ্চশিক্ষা ও বিদ্যালয় শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, বিকাশ ভবন, পঞ্চম তলা, সল্টলেক, কলকাতা একানব্বই। বিষয়, গভর্নমেন্ট স্পন্সর্ড বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের হেলথ স্কিমের আওতায় আনার জন্য আবেদন। শুধুমাত্র শিক্ষক এবং শিক্ষিকারা না, হেলথ স্কিমের আওতায় আসতে চলেছেন শিক্ষাকর্মীরাও। মহাশয়, আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনার নিকট বিনীত নিবেদন এই যে স্পন্সর্ড গভর্নমেন্ট স্পন্সর্ড বিদ্যালয়গুলিতে কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা যাহাতে গভর্নমেন্ট এডেড কলেজ এবং স্টেট এডেড ইউনিভার্সিটির শিক্ষক, লাইব্রেরিয়ান, লাইব্রেরিটরি ইনস্ট্রাক্টরদের ন্যায় হেলথ স্কিমের অধীনে আন্ডার মেমো নম্বর দেওয়া রয়েছে, দেখুন, সুযোগ সুবিধা পেতে পারে বা পারি, সেজন্য আপনি সাধু উদ্যোগ গ্রহণ করিলে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী এবং তাদের পরিবার উপকৃত হবে। অতএব মহাশয়ের নিকট আবেদন, আমাদের নানা পেশাগত সমস্যা যেভাবে আপনার উদ্যোগে এবং নেতৃত্বে মানবিক মুখ্যমন্ত্রীর মাধ্যমে বাস্তবায়িত হয়েছে, সেরূপে বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের গভর্নমেন্ট হেলথ স্কিমের আগামী দিনে বাস্তবায়িত হবে দ্রুততার সাথে আমরা আশা রাখি। দেখুন লিখছে মইদুল ইসলামের এখানে সিগনেচার রয়েছে, রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। এখানে এর আগে চিঠিটি যুক্ত করা হয়েছে, যে চিঠিতে কলেজের অধ্যাপক যারা রয়েছেন এবং কলেজের যারা স্টাফ রয়েছেন তাদেরকে এই স্কিমের আওতায় নিয়ে আসা হয়েছিল, সেই নোটিফিকেশনটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ইনক্লুড করে।